এইখানে তোমার আঙুল ঢুকবে, এইখানে আমার আঙুল। এখানে আবার দেখাও যাবে।
সাতটা পঁয়ত্রিশ। এই যে দুষ্টু রেডি। এই দেখো আজকে বাবা কেমন চিংড়ি এনেছে, কোটাকুটি হচ্ছে।
নিকেতন করলাম। মা মারি আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
দেখ খালি দুষ্টু হাসছে আবার।
মামারি আগে জিভ ভাঙেছে, মামারি কত তোমাকে আশীর্বাদ করছিল।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এই যে যাচ্ছি দুষ্টুটাকে দিতে আমি আর বাবা মিলে, আর ওখানে চিংড়ি কোটাকুটি হচ্ছে, এসে রান্না করব। তো যাই দুষ্টুটাকে দিয়ে আসি। সাড়ে দশটা বাজে, রান্না বান্না সব কমপ্লিট করে দিয়েছি, ভাত তরকারি। এবার মা খালি গ্যাস মুছবে, বাসন মাজা হবে, ঘর মোছা হবে। তো যাই দৌড়ে, বাবা বেরিয়ে গেলে আমিও দেরি করবো না, চলে যাই। দেখো ওই নাড়া ক্রিস্টিনাটা এসে আমার মেয়ে সব খেলনা ভন্ডুস করে দিচ্ছে।
বলছে দেখো, দেখ
এই নেরু ক্রিস্টিনা,
মামি, আমি খেলনাগুলো উঠেছি না বলে একটা নিয়ে মুখে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ মুখে ঢুকিয়ে দিচ্ছে,
পুরো।
পুরো মুখে ঢুকিয়ে দিচ্ছে না।
নটি করে পট্টি, অনেক গরম লেগেছে টাকলুতে।
আমি আমি দেখছি না বলে পুরো এইখানে ঢুকিয়ে দিয়েছে, পুরো ঢুকিয়ে।
ও মা বাচ্চা, এই ক্রিস্টিনা, ক্রিস্টিনা, এর হাপুস হয়ে গেছে।
না,
না, এবারে গিয়ে করবো, মা আসবে, আপোষ করে উঠেই তো খায়।
আজকে ক্রিস্টিনা লেট, আজকে ক্রিস্টিনা লেট,
আবার ধরে, আবার ধরে।
কিটা এসছে ওর মা আসতো, মানে ওর মা
সাড়ে বারোটা, তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে হচ্ছে ভাত, এই যে দো পেঁয়াজি, আর এই যে কাটুয়া ডাঁটা দিয়ে, চিংড়ি দিয়ে, আলু দিয়ে আর কুমড়ো দিয়ে।
আমাদের আজকে দু রকম চিংড়ি এনেছে, ছোট বড় মিলিয়ে। হামদি হামদি ধরছে,
আর এখানে না এইগুলো সব ধোয়া, এই সেটটা কালকেই ধুয়ে দিয়েছিলাম, এটাকে একটা প্লাস্টিকে করে রেখে দেবো।
বড়গুলো দো পেঁয়াজি করা হয়েছে, ছোটগুলো কাটুয়া ডাঁটা নিয়ে এসছে, ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু।
আবার এটা যখন ধোবো কালকে তখন একসাথে রাখবো, একসাথে প্যাকেটে করে রেখে দেবো, কারণ সাদা জিনিস তো এমনি রাখলে না ময়লা হবে।
এরম বড় বড় চিংড়ি এনেছে, এত বড় বড়। তা আমাকে বললো মা দো পেঁয়াজি করো। তারপর করলাম দো পেঁয়াজি, আমি খাইনি, কেন আমার খেলে আর আমায় দেখতে হবে না, পেটের ব্যথা সব।
আবার সে কবে স্কুল খুলবে, কালকে স্কুল হয়ে আবার কবে খুলবে, ততদিন এমনি থাকলে না ধুলো হয়ে যাবে।
তাই এক পিস খেয়েছিলাম বলে ওরা সব খেয়েছে, বাপেরও সেই একই অবস্থা।
তবে তো গিয়ে আয়রন করবো। তো এখন এগুলোকে ধুয়ে প্যাকেটে করে রেখে দেবো, আবার স্কুল খোলার আগে আয়রন করে পরাবো।
ওর বউ ভয়ে খেয়েছে, একবেলা খেয়েছে আর একবেলা খায়নি। অত বড় বড় চিংড়ি কি করবো, ফেলে দেবো, তিনটে ছিল।
যাই, কি গরম।
আমি দুপুরবেলায় খেয়েছি, আমি যা হয় হবে খেয়ে নিই।
এই স্নান করে এলাম, এবার দুষ্টুটাকে খাওয়াতে বসলাম। মেয়েকে সন্ধ্যেবেলা ফ্রেশ করিয়ে ওরিও দিয়ে বসালাম, ও খাবে। বাবা একটা সকালে দুধ এনেছিল মেয়ের জন্যে, আমুল, এটা এখন ফুটাবো।
মেয়েকে দেওয়ার জন্য এনেছে, ফুটাই দেখি কি করি। ঠিক আছে, দুধটা ফুটিয়ে নি। এটাকে নিয়ে এবারে পড়তে বসেছি। আর দেখো এইটাও ক্লাসে করেছে, ম্যাচ অ্যান্ড কালার। মিস আবার গুড দিয়ে একটা স্মাইলি দিয়েছে, নিজে নিজে কি সুন্দর ম্যাচ করে আবার কালার করেছে। আবার আজকে একটা ইরেজার হারিয়ে এসেছে, এর আগে একদিন হ্যাঙ্কি হারিয়েছিল, আজকে আবার ইরেজার হারিয়ে এসেছে। হাসছে আবার। চলো পড়াশোনা আছে। দেখো হোমওয়ার্ক তো হয়ে গেছে, দাদু ওকে এইরকম তিনটে ড্রয়িং বুক এনে দিয়েছে। একটা ওই ঘরে নিয়ে গেল, ওই ঘরে গেলে উৎপাত করে, আঁকবো এই দাও সেই দাও, তাই একটা ওই ঘরে নিয়ে গেল, আর এই যে একটা, আর ওই যে ওখানে একটা। পড়া হয়ে গেছে। আমি ওর ব্যাগগুলোকে একটু গুছাচ্ছিলাম সব, তো ও এই যে বসে বসে রং করছে। টুঙ্কু। দশটা দশ, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে দুষ্টু এখন কালার করছে, কি সুন্দর হাত এঁকেছে, মেহেন্দি পরিয়েছে, আবার হাতে নখ বানিয়েছে।
এই গেল,
না মেহেন্দিটা ডিজাইন করো, কালার করো।
এই গেল না।
এই কালার না, কোন কালার? ছোট কালার? আচ্ছা। এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, বলেছিল আজকে ঝড় বৃষ্টি হবে, তো এখনো তো সেরাম হচ্ছে না, হাওয়া দিচ্ছে কিন্তু সেরাম একটা জোরে হচ্ছে না, জানি না পরে বাড়বে কিনা। রাস্তাঘাট ভিজে গেছে, আমি তো কাপড় চোপড় সব তুলে দিলাম, এই যে এখানে তুলে দিয়েছি সব, পরে হবে কিনা জানি না। হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর একটু হালকা বৃষ্টি হালকা হাওয়ায় টেম্পারেচার একদম কমিয়ে দিল। আজকে আর এসি ফেসি কিছু চালাতে হবে না, এত সুন্দর ভগবানের ন্যাচারাল হাওয়া, ভাল লাগছে বেশ। কি গরম পড়েছে বাবা, এই কি যতক্ষণ বৃষ্টি ততক্ষণ ঠান্ডা, আবার সকাল হলেই গরম। যাই হোক, ব্লগটাকে আজকে শেষ করছি, শেষ করবো বলেই ফোনটাকে হাতে নিলাম। আজকের ব্লগ এত দূর, আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.